আমরা বাংলায় প্রতিনিয়ত একটা কথা অনেক বেশি বলি, যেমন আমি ইংরেজি শিখবো বলে ভাবছি, আমি লাঞ্চ করব বলে ভাবছি, আমি ব্রেকফাস্ট করব বলে ভাবছি। এই কথাগুলো ইংরেজিতে কিভাবে বলা যায়? এর জন্য আমরা একটা স্ট্রাকচার শিখবো, subject plus think of plus ভার্বের সাথে আইএনজি। যেমন আমি ইংরেজি শিখবো বলে ভাবছি, I think of learning English. Think of এর পরে সবসময় ভার্বের সাথে আইএনজি বসে। ওকে, আমি বাংলা পড়ছি, আপনারা ইংলিশ করবেন। আমি বাংলা শিখবো বলে ভাবছি,
I think of
Fine. I think of learning আমি ইংলিশ ফ্যান্টাসিতে যাব বলে ভাবছি,
Bengali. I think of going
I think of going. আমি IELTS পরীক্ষা দিব বলে ভাবছি,
I think of
I think of taking.
Taking IELTS exam.